আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা তৃতীয় পরিচ্ছেদ প্রবন্ধ প্রবন্ধ নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকেও ধন্যবাদ, কারণ তোমরাও সাবস্ক্রাইব করে দিবে আমি জানি। আর যারা সাবস্ক্রাইব করছো, যারা নতুন আমার চ্যানেল, সবাইকে স্বাগতম। তোমরা অবশ্যই তোমাদের জেলা এবং তোমরা কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো দেখছো বিদ্যালয়ের নামটা বলে দিবে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি ক্লাসটি। প্রবন্ধ প্রবন্ধ লিখি। নিচের কোনো একটি বিষয় নিয়ে প্রবন্ধ লেখো। বাংলাদেশের মুক্তিযুদ্ধ, খ সুন্দরবনের বৈচিত্র্য জীববৈচিত্র্য, গ যোগাযোগ ব্যবস্থাপনায় নদী, দেন হচ্ছে দেখো ঘ বাংলাদেশের গ্রাম, উ ইন্টারনেট ব্যবহারের ভালো মন্দ দিক। দেখো তোমার লেখা প্রবন্ধ থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখো। এই প্রবন্ধগুলো লেখার পর আবার এই বৈশিষ্ট্যগুলো আমাদের খুঁজতে হবে। তো আমরা একে একে বৈশিষ্ট্যগুলো একটু দেখে নিই। দেখো বৈশিষ্ট্যগুলো কি, বিষয়টি ব্যক্তি জীবনে বা পারিপার্শ্বিক জগতের সঙ্গে সম্পর্কিত কিনা, প্রবন্ধের কোনো ভূমিকা ও উপসংহার আছে কিনা, একাধিক অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে কিনা, রচনাটির মধ্যে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা রয়ে গেল কিনা, প্রবন্ধটিতে ব্যবহার করা তথ্যগুলো নির্ভরযোগ্য কিনা, প্রবন্ধটি বিবরণমূলক না বিশ্লেষণমূলক, প্রবন্ধের ভাষা সহজ ও স্পষ্ট কিনা, প্রবন্ধের কোনো অংশে তোমার নিজের মতামত তুলে ধরতে পেরেছো কিনা। ঠিক আছে, তো এই ছিল আমাদের বৈশিষ্ট্যগুলো। আমাদের প্রথমে আগে আমাদের কি করতে হবে, এই প্রবন্ধগুলো লিখতে হবে। তো চলো আমরা একে একে সবগুলো লিখে ফেলি। আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। ক ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে। তো চলো আমরা দেখে নিই। বাঙালি জাতির হাজার বছরের ইতিহাস পরিক্রমায় উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ এবং সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে বিজয় অর্জন সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। পাকিস্তানি হানাদার বাহিনীর নৃশং নৃশংস বর্বরতার মুখে উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ শুরু হয় বাঙালির মুক্তি সংগ্রাম। দীর্ঘ সংগ্রামের সফল পরিণতি ও পূর্ণতা আসে সে বছরই ষোলো ডিসেম্বর। এদিন পাকিস্তানি হানাদার বাহিনীর প্রায় তিরানব্বই হাজার সৈন্য নিঃশর্ত আত্মসমর্পণ করলে মুক্তিযুদ্ধের অবসান হয়। পৃথিবীর মানচিত্রে স্থান করে নেয় একটি স্বাধীন দেশ বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাতে বাংলার ঘুমন্ত নিরস্ত্র বাঙালির সৈন্য থেকে শুরু করে অগণিত নিরীহ অসহায় মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল পাকিস্তানি সেনাবাহিনী। এ অন্যায় আগ্রাসন এ অন্যায় আগ্রাসন মুখ বুজে সহ্য করেনি বাংলার মানুষ। যার যা আছে তা নিয়েই প্রতিরোধ সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে এনেছিল ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে এনেছিল কাঙ্ক্ষিত বিজয়। মুক্তিযুদ্ধ হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা নয়। উনিশশো সাতচল্লিশের পর থেকে একের পর এক আন্দোলনের সিঁড়ি ডিঙিয়ে চূড়ান্ত ফসল হিসেবে এসেছে মুক্তিযুদ্ধ ও বিজয়। বায়ান্ন এর ভাষা আন্দোলন, চুয়ান্ন এর যুক্তফ্রন্ট নির্বাচন, বাষট্টি এর সামরিক আইন ও শিক্ষা কমিশন রিপোর্ট বিরোধী আন্দোলন, ছেষট্টি এর ছয় দফার আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থানেরই চূড়ান্ত পরিণতি একাত্তরের মুক্তি সংগ্রাম অমর একুশে ফেব্রুয়ারির পথ বেয়েই এসেছিল। ষোলোই ডিসেম্বর একাত্তরের মুক্তিযুদ্ধে দেশপ্রেম উদ্বুদ্ধ সাধারণ জনগণকে নিয়ে গঠিত হয়েছিল মুক্তিবাহিনী। পাকিস্তানি সেনাবাহিনীতে যেসব বাঙালি সৈন্য ছিল তারা এবং আধা সামরিক বাহিনীর বাঙালি সদস্যরাও তাৎক্ষণিকভাবে মুক্তিবাহিনীর সাথে সংহতি প্রকাশ করে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি বাহিনীর আক্রমণের পর দেশের সকল স্তরের জনগণ প্রতিবাদে রুখে দাঁড়ায়। বেঙ্গল রেজিমেন্টের সৈনিক, ইপিআর, পুলিশ, আনসার, কৃষক, শ্রমিক, ছাত্রছাত্রী সহ সকল পেশার মানুষ অংশগ্রহণ করেন মুক্তিযুদ্ধে। মুক্তিযুদ্ধে নারীদের ভূমিকাও ছিল গৌরব উজ্জ্বল। তারামন বিবি ও সেতারা বেগম বীর প্রতীক খেতাব লাভ করেন। এছাড়া সংবাদপত্র স্বাধীন বাংলা বেতার কেন্দ্র ও প্রবাসী বাঙালিরাও নানাভাবে সাহায্য সহযোগিতা করেন। শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী ও বিভিন্ন সাংস্কৃতিক কর্মীদের অবদান ছিল প্রশংসনীয়। জীবনের মায়া ত্যাগ করে সকলে নিজ নিজ অবস্থান থেকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশকে শত্রুমুক্ত করে। দেশকে শত্রুমুক্ত করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের দীর্ঘ নয় মাসের প্রতিটি ক্ষণ ছিল চরম আতঙ্ক আর অপরিসীম আশায় উদ্বেলিত। বাঙালি জাতি উদ্বুদ্ধ হয়েছিল প্রচণ্ড আত্মবিশ্বাস আর গভীর দেশপ্রেমের চেতনায়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ছিল শোষকের বিরুদ্ধে শোষিতের, মিথ্যার বিরুদ্ধে শাশ্বত সত্যের এবং অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের সংগ্রামের মূর্ত চিত্র। মুক্তিযুদ্ধ হয়ে দাঁড়ায় বাঙালির শক্তিশালী জাতীয়তাবাদী চেতনার বহিঃপ্রকাশ। বিশ্ব ইতিহাসে বাংলাদেশের অভ্যুদয় তাই এক গৌরবোজ্জ্বল অধ্যায়। প্রবন্ধটির বৈশিষ্ট্য উপস্থাপন করবো এখন আমরা। তো দেখো, প্রথমে প্রবন্ধটির বৈশিষ্ট্য কি উপস্থাপন আমরা সেটা করে নিই। বিষয়টি ব্যক্তিজীবন বা পারিপার্শ্বিক জগতের সঙ্গে সম্পর্কিত কিনা? উত্তর হ্যাঁ, সম্পর্কিত। দেন দেখো, প্রবন্ধের কোনো ভূমিকা উপসংহার আছে কিনা? উত্তর হ্যাঁ, আছে। একাধিক অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে কিনা? হ্যাঁ, হয়েছে। রচনাটির মধ্যে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা রয়ে গেল কিনা? উত্তর না, নেই। দেন আরেকটা দেখো প্রশ্ন আছে, প্রবন্ধটিতে ব্যবহার করা তথ্যগুলো নির্ভরযোগ্য কিনা? হ্যাঁ, সূত্র বাংলাপিডিয়া। তারপর দেখো, প্রবন্ধটি বিবরণমূলক না বিশ্লেষণমূলক? উত্তর বিশ্লেষণমূলক, কারণ এখানেও তথ্য পর্যবেক্ষণ করা হয়েছে। প্রবন্ধের ভাষা সহজ ও স্পষ্ট কিনা? উত্তর হ্যাঁ। প্রবন্ধের কোনো অংশ তোমার নিজের মতামত তুলে ধরতে পেরেছো কিনা? উত্তর হ্যাঁ। তো এই ছিল আমাদের কয়ের বৈশিষ্ট্য সহ আমাদের প্রবন্ধটি। এখন আমরা খ দেখব।
তো দেখো আমরা এখন খটা পড়বো। তো খ আমি পড়ছি না, তুমি একটু নিজেরা কষ্ট করে এটা ঠিক আছে কালেক্ট করে নাও, ঠিক আছে? তুমি এটা কালেক্ট করে নাও স্ক্রিনশট দিয়ে, দেন তোমরা লিখতে পারো চাইলে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে প্রতিটা পেজ দিয়ে দিচ্ছি পর্যায়ক্রমে, ঠিক আছে? তোমরা খুব কেয়ারফুলি সেটা স্টপ করে, ভিডিও স্টপ করে দেখতে পারো, ঠিক আছে? তো এটা ছিল খয়ের প্রথমটুক, এরপরে দেখছি বাকিটুক আস্তে আস্তে। এই ছিল আমাদের দ্বিতীয় অংশ, খ রচনার দ্বিতীয় অংশ।
এই হলো খ রচনার তৃতীয় অংশ। তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমি পড়লে ভিডিওটি বড় হয়ে যাবে তাই একটু সময় নিয়ে দিলাম তোমাদেরকে। ভিডিওগুলো পড়লে বড় হয়ে যাবে। এটা হচ্ছে পরের অংশ, তো তোমরা একটু চাইলে স্ক্রিনশট দিয়েও নিতে পারো, দেন লিখতে পারো। দেখো এটা হচ্ছে তারপরের অংশ, তো তোমরা সেটা একটু খুব সুন্দর করে মনোযোগ সহকারে সেটা লিখে নিতে পারো স্ক্রিনশট দিয়ে বা ভিডিও স্টপ করে। দেন এটা হচ্ছে এরপরের অংশ, খ রচনারই অংশ এগুলো। এটা হচ্ছে আরেকটা অংশ খ রচনারই। দেন এখানে হয়েছে বইয়ে যে প্রশ্নগুলো চেয়েছিল তার উত্তর এই রচনা অনুযায়ী। এই রচনা অনুযায়ী প্রশ্ন উত্তরগুলো প্রবন্ধটির বৈশিষ্ট্য উপস্থাপন, বিষয়টি ব্যক্তি জীবনী বা পারস্পরিক জগতের সঙ্গে সম্পর্কিত কিনা, উত্তর হ্যাঁ সম্পর্কিত। প্রবন্ধের কোনো ভূমিকা উপসংহার আছে কিনা, উত্তর হ্যাঁ আছে। তোমার পর্যায়ক্রমে এটা নিয়ে নাও, ঠিক আছে। এর বাকি অংশ হচ্ছে যে এতটুক, এর বাকি অংশ, ঠিক আছে, খ রচনার বাকি অংশ হচ্ছে এতটুক। তো এখান থেকে আমরা গটা শুরু করব, যোগাযোগ ব্যবস্থার, হ্যাঁ যোগাযোগ ব্যবস্থায় নদী, এতটুকু আমরা নিয়ে নিতে পারি। দেখো রচনা যোগাযোগ ব্যবস্থা নদী এতটুকু তোমরা নিয়ে নাও, স্ক্রিনশট বা ভিডিও স্টপ করে লিখতে পারো। তারপর দেখো এটা হচ্ছে এর বাকি অংশ, ঠিক আছে। পর্যায়ক্রমে আমি অংশগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এটি হচ্ছে এরপর বাকি অংশ, এরপর এটি হচ্ছে এর বাকি অংশ, ঠিক আছে। তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাও, পর্যায়ক্রমে পরে ধীরে ধীরে লিখো। এগুলো হচ্ছে বৈশিষ্ট্য উপস্থাপন, ঠিক আছে। এর বাকি অংশ আছে পেজে, এখান পর্যন্ত শেষ, ঠিক আছে। এটা খ রচনা, খ মানে খ প্রবন্ধের শেষ অংশটুকু বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য, ঠিক আছে। প্রবন্ধের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো শেষ এতটুকুই। এখন আমরা দেখব ঘ, বাংলাদেশের গ্রাম, এখান থেকে রচনাটি। তো এটি রচনার প্রথম টুক, এই হচ্ছে ওই আমার বাংলাদেশের গ্রামের দ্বিতীয় টুক রচনার। দেন এটি হচ্ছে তৃতীয় অংশটুকু। এরপর হচ্ছে এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা ভিডিও স্টপ করে দেখে নিতে পারো, ঠিক আছে। আর যারা সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে রেখো। তো এখানে দেখো শেষ হয়ে গিয়েছে।
তো এখানে দেখো ঘয়েরটুক শেষ হলে এখানে দেন প্রবন্ধটির বৈশিষ্ট্য উপস্থাপন এখান থেকে স্টার্ট, ঠিক আছে? এই বাকি অংশ অপর পেজ বৈশিষ্ট্যের এই বাকি অংশগুলো এখানে আছে, তোমরা নিয়ে নিতে পারো স্ক্রিনশট দিয়ে বা ভিডিও স্টপ করে লিখতে পারো। এখন আমরা চলে এসেছি ইন্টারনেট ব্যবহারের ভালো মন্দ দিক, ঠিক আছে? এটা তোমরা সেমভাবে নিয়ে নাও। এই হচ্ছে দ্বিতীয় অংশটুকু, এই হচ্ছে তৃতীয় অংশটুকু, এই হচ্ছে চতুর্থ অংশটুকু। আর এখানে প্রায় শেষ রচনাটি, আর এখান থেকে প্রবন্ধটির বৈশিষ্ট্য উপস্থাপন শুরু হয়ে গেছে। এই হচ্ছে বৈশিষ্ট্যের বাকি অংশ পর্যন্ত, ঠিক আছে? তো আশা করি তোমাদের যদি ভিডিওটি উপকার আসে তোমরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখো আমরা পর্যায়ক্রমে আমাদের নিচের কোনটি কোনো একটি বিষয় নিয়ে প্রবন্ধ লেখো, আমরা সবগুলো বিষয় কম বেশি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমাদের যার যেটা ভালো লাগে তোমরা সেটা লিখে নিতে পারো। আর দেন এখান থেকে দেখো প্রশ্নগুলোর উত্তর আমরা দিয়ে দিয়েছি, এই প্রশ্নের যে উত্তরগুলো সেগুলো আমরা কি দিয়ে দিয়েছি পর্যায়ক্রমে বৈশিষ্ট্যগুলো। আর এখন দেখো এখানে কি বলা হয়েছে, প্রবন্ধটা কি আসলে আমরা প্রবন্ধটা কি সেটা জেনে নেই। গদ্য ভাষায় রচিত এক ধরনের সুবিন্যস্ত রচনার নাম প্রবন্ধ। প্রবন্ধের মধ্যে তথ্যের বিবরণ থাকে, আবার তথ্যের বিশ্লেষণও থাকে। প্রবন্ধ চিন্তাশীল রচনা বলে এতে এতে আবেগের চেয়ে যুক্তির প্রাধান্য কি বেশি থাকে। গঠন অনুযায়ী প্রবন্ধ মূলত দুই ধরনের, বিবরণমূলক ও বিশ্লেষণমূলক। আবার বিষয়ের কথা বিবেচনা করলে প্রবন্ধ অনেক রকমের হয়, যেমন সাহিত্য বিষয়ক, ইতিহাস বিষয়ক, সংস্কৃতি বিষয়ক, সমাজ বিষয়ক, শিক্ষা বিষয়ক, রাজনীতি বিষয়ক, খেলাধুলা বিষয়ক ইত্যাদি। প্রবন্ধের শুরুতে বক্তব্যের সঙ্গে মিল রেখে প্রবন্ধের একটি শিরোনাম দিতে হয়। তো দেখো এখানে প্রবন্ধের প্রধান অংশ তিনটি, ভূমিকা, মূল আলোচনা ও উপসংহার। এগুলো তোমরা একটু রিডিং পড়ে বুঝে নিও বিস্তারিত, ঠিক আছে? তো আমরা নেক্সট ক্লাসটি করবো প্রবন্ধ পড়ি সভ্যতার সংকট, আবুল ফজল লিখিত, ঠিক আছে? তো আমরা আজ এ পর্যন্তই, আমাদের বিদায় নেওয়ার পালা। তোমরা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নিও এবং লাইক কমেন্ট করতে ভুলো না। তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।